নীরবে হৃদয়ে মম তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম তুমি রবে নীরবে নীরবে হৃদয়।
সময় শেষ হলো।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুন। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি। একটুকু ছোঁয়া লাগে।
রাকেশের হাতে তুলে দিচ্ছে সম্মাননা স্মারক অনিল মিস্ত্রি।
कहाँ उड़ चली मेरे अरमानों के पंख लगा के, कहाँ उड़ चली वो हंसिनी मेरी हंसिनी, कहाँ उड़ चली।
হৃদয়ে রয়েছে জুড়ে। বিচলিত প্রাণ হয়েছে বধির, কণ্ঠের ভাষা রুদ্ধ, চোখের জলে অন্তর আজ বেদনায় সরবিদ্ধ। ভালোবাসার সুগন্ধি ফুলে তোমাকে দিলাম মুড়ে, তোমার আত্মায় পরমাত্মা মিশে যাক চিরতরে। এটা বন্ধু অজয়ের নিয়ে। আর একটা কবিতা আমি বলবো, আমাদের আমাদের পরিস্থিতি এই লাগছে আমার।
উতলা বাতাসে মেঘলা আকাশে, উতলা বাতাসে ভেবে না পাই কি গান গাবো যে, ভেবে না পাই আমি কি গান গাবো যে, ভেবে না পাই মেঘলা আকাশে।
ধন্যবাদ। তাপস
আর বেঁধে রেখে লাভ নেই, ছেড়ে দিয়ে দেখো, দিনের শেষে যদি ফেরে তাকে আগলে রেখো।
অমলেন্দু দাস। এখানে কোনো
আরে এই দিকটা তাকা, শুধু ন্যাড়া মাথার দিকে তাকিয়ে থাকলে হবে? বন্দনা তাকা, এটা আমার দিকে তাকা, এইদিকে তাকা।
ঝগড়া
হ্যাঁ বলো।
দিলে দিলে তারি ক্ষয় তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়?
করলাম, আমি তো নকশাল নকশালদের গান করবো।
দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তারে ক্ষয়, তিলে তিলে তারে ক্ষয়।
কটা বাড়াই খেতে না, সুপারি আর লাগবে সুপারি বেশি হয়ে গেছে। হ্যাঁ, জলটা দিকে ওই জন্যই তোর কাছে এসেছি।
আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলে ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়।
ব্যাস ব্যাস,
আমি তো দেখেছি।
আমাদের গ্রীষ্মকালীন দার্জিলিং নেই, গাড়ি বারান্দা নেই, জলতরঙ্গ আছে। জলতরঙ্গ বলতে তোমরা কি ভাবছো জানি না, তবে আমাদের জলতরঙ্গটা মাত্র সাড়ে সাত টাকা। আমার ছেলের প্রথম জন্মদিনে আমি উপহার দিয়েছিলাম। কৃষ্ণ যেহেতু দ্রৌপদীর সখা, তাই দ্রৌপদী আরেক নাম কৃষ্ণা। আমার কোনো শোক নেই, আমার কোনো বিষাদ নেই। এই কোনো বিপ্রঘর আপনাদের নিরাপদে আমার কোনো ক্ষোভ নেই। পিতামহ ভীষ্ম আমাকে মার্জনা করবেন, আপনাদের প্রণতি যেন আমার স্থির কাজ নেই। আর কর্ণ, তোমার জন্য ঘৃণাও আমার বড় বেশি বলে মনে হয়। আর এবার পঞ্চস্বামী আর যেমন বিজয় গৃহশ্রেষ্ঠ অর্জুন, শক্তিমান ভীম, নকুল সহদেব, আর আপনি ধর্মপুত্র, আপনার আবার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন। আমি সর্বজ্ঞ নই, যোগ্য অগ্নি থেকে আমার জন্ম। ধর্মাধর্মের প্রকার পথ আমরা অজানিত। আর্যপুত্র, আপনার বিচারটাই আমার ধৃষ্টতা। আপনার কোনো বিচলন নেই, আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে। কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে। ভীমসেন, তোমাকে ভালোবাসা দিইনি কখনো, তাই ফিরেও চাইনি।
বাংলা কাতলা মাছের মুড়, বাংলা কাতলা মাছের মুড়োই মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল। বাংলা কাতলা মাছের মুড়োই মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল। কেউ এলে আর দু মুঠো চাল দাও হাঁড়িতে দাও, কেউ এলে আর দু মুঠো চাল দাও হাঁড়িতে দাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে। শীতের ভোরের বেওড়া পুকুর টুসু গানের শাড়ি, নতুন চালের ভাপা পিঠে চাকলি আহা মরি, সরু চাকলি আহা মরি।
দাঁড়া।
শীতের ভোরের বেওড়া পুকুর টুসু গানের শাড়ি, নতুন চালের ভাপা পিঠে চাকলি আহা মরি, সরু চাকলি আহা মরি। বাংলা ঈদের লাড্ডু বানায় আবছা ভরে ওঠে।
মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
ঠিক আছে, এইভাবে দাঁড়া,
সন্তোষকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছে প্রদীপ মৃধা।
একটু হাসি সন্তোষ, একটু হাস বাবা।
সন্তোষ না মিলন তুলে দিচ্ছে অন্নপূর্ণা কুণ্ডু।
দেবাশিস, হাতটা উঁচু কর।
আচ্ছা, এবারে দু তিনজন
আমার গত মাসে হয়ে গেছে, আমার হয়ে গেছে।
জোরে হাততালি অরুণ, দীপক এবং অজিতের জন্য। Thank you. আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্মাননা স্মারক তুলে দিচ্ছে।
অনেকক্ষণ।
ओ मेरे दिल के चैन, ओ मेरे दिल के चैन, चैन आए मेरे दिल को दुआ कीजिए। ओ मेरे दिल के चैन, चैन आए मेरे दिल को दुआ कीजिए। आपका अरमा, आपका नाम, मेरा तराना और नहीं, इन झुकती पलकों की सिवा दिल का ठिकाना और नहीं, जचता ही नहीं आँखों ने कही, अब खुद ही सनम फैसला कीजिए।
হ্যাঁ, গোপালকে সম্মাননা স্মারক। ধন্যবাদ। লতা মণ্ডল, মৈত্রী দেবী,
আচ্ছা।
পবিত্র মণ্ডল, পলাশ, পঙ্কজ ঘোষ, পঙ্কজ ঘোষকে সম্মাননা স্মারক তুলে দেবে প্রতিমিতা। ও ক্লাসেও বসে গল্প করতো, এখানেও গল্প করছে, পেছনের বেঞ্চে বসে গল্প করতো। প্রদীপ পড়াশোনায় ভালো ছিল, কিন্তু
যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
দিয়ে ওর বাড়ি গিয়ে নেমন্তন্ন করে এসেছি। দীপককে অভিনন্দন। হ্যাঁ, দেবারতীকে বলছি, দেবারতী দেবারতী রুনুকে সম্মাননা স্মারক তুলে দিন।
রোনো রোনো
টাকা। আর আমাকে মারতো। সনদকে সম্মাননা স্মারক দিচ্ছে। ফ্যামিলি নিয়ে আসুন।
তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা, নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা, নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
স্বপন বিশ্বাসকে সম্মাননা স্মারক তুলে দেবে বিপ্লব বিপ্লব সেন।
টাকা টাকাতে বল, এদিকে টাকাতে বল।
সুতপুত্র রাধা গর্ভজাত, সেই আমি কহ মোরে, তুমি কে গো মাতো?
ও বাবা রে,
বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি আমি বিশ্ব মাঝে। সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ। দেবী, তব নত নেত্র কিরণ সম্পাতে, চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে, শৈল তুষারের মতো। তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে, জন্মমোর বাধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা। ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যা অস্তাচলে, সন্ধ্যার নিমির আসুক মেরে কহি আমি কুন্তি আমি, তুমি কুন্তি অর্জুন জননী।
কখন থেকে তো বসে আছে, ধৈর্য কবে হতো। এই টুপিটা খোললা, সম্মান দিতে পারছি না আমরা আছে।
শিপ্রা সমাদ্দার, শ্রাবণী চক্রবর্তী,
হ্যাঁ মিন্টু সরে যা, মিন্টু সরে যা, আরো সর, আরো আরো লেফটে চলে আয়। দাঁড়া দাঁড়া, এই মুক্তল, এই এমএলএ বেটা এদিকে টাকা তো কিছু কানের দুল আনলে এখানে বিক্রি হতো। হ্যাঁ সোনার ইমিটেশন একদম সোনার মতো, আনলে এক্ষুনি বিক্রি হতো, মেয়েরা দেখলেই নিত। বাবা এ না নিলে আমার গালাগালি ফোন করে গালাগালি দেবে। আরে এতক্ষণ থাকতে হবে না বাবা, তো নিয়ে নি।
স্বপন বিশ্বাস হয়ে গেছে তো? এবারে বাসুকে তুলে দেবে।
মিন্টু সরে যা।
আচ্ছা, আর কে আছে কে বলছি, তাপস কুমার রায় আমাদের ফটোগ্রাফার, তাকে সম্মাননা স্মারক তুলে দেবে। ও সরকারি ফটোগ্রাফার, ইন্ডিয়ান মিউজিয়াম। ধন্যবাদ। যদি কেউ বাদ গিয়ে থাকে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি এই দিনটাই সব থেকে আমার জীবনে আমি মনে করি আমি বেশি আনন্দ পাই।
কোথায় আছে শোন না,
এক নম্বর। দু নম্বর হচ্ছে আমার বন্ধু বান্ধবরা যারা আছে অনেকেই, যেহেতু আমি সুন্দরবন নিয়ে কাজ করি, সুন্দরবনে থাকি, এইসব সুন্দরবন সংক্রান্ত ব্যাপারে, সুন্দরবন এখন হচ্ছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা, পৃথিবীর সব থেকে বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট, যেখানে বাঘ আছে। যদিও বাঘ সবার ভাগ্যে থাকে না, অনেকেই দেখে অনেকেই দেখে না।
মুরগির মাংস হয়
এবার অনেকেরই ইচ্ছা থাকে, আমার বন্ধুরা তার বউকে মনে গিয়ে বলে অনিলের সাথে তুমি কথা বলো,
হ্যাঁ আমি ফাঁকারা মেনু দিয়েছিলাম।
তো কত বড় দোকান
অনেকেই অনেক রকম ভাবে আমাকে রিকোয়েস্ট করে।
হয়েছে?
একটা জিনিস আমি বলে দিই, আমি এত ব্যস্ত থাকি যে আমার পক্ষে
নাম চাইলে দিবে, দিবে বলে তো খরচা হবে না।
আমি তো বাড়ি আসলাম তো ক্যান্সারটা
মানে সবসময় ফোন ধরা সম্ভব হয় না, কিন্তু যদি কেউ সুন্দরবন যাওয়ার ইচ্ছা করে ডেট ফিক্সড করে এবং সেই ডেট ফিক্সডে যদি কোনো রকম আমার ইমার্জেন্সি কাজ না থাকে, আর যদি কোনো ভিআইপি যদি আমার ওই জায়গাগুলো আমার যা রিসোর্স আছে সেগুলো দখল করে না রাখে, আমার বন্ধুদের আমি অ্যাটেন্ড করবো।
ওই আগে যে ফোন কথা বললো, ওই ডাক্তার আপনার বাইপাস করুন, ক্যান্সার দেখে নিয়ে আসলাম। তারপর থেকে আমি একটু বাড়ি বেরিয়ে আমি ওই চিকেন পকোড়া দেখি আমি খাইনি।
আমার তাতে যদি আমার মানে আমি যদি বেঁচে থাকি। একটা জিনিস কথা বলছি, সেটা হচ্ছে যখন যার মনে হবে যে আমরা বেড়াতে বেড়াতে যাবো, বালিদ্বীপে আমার বাড়ি, ওখানে আমার অনেকগুলো বোট ঘাট আছে, আমি যেটুকু আমার বন্ধুদের জন্য করতে পারবো সেটা অনেক অনেক বেশি মানে ব্যয় সাপেক্ষ হবে না, সেটা অনেক বেশি কমে হবে। কারণ এখন সুন্দরবন যেভাবে